এই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভাবতেছেন আমি কই যাইতেছি এই জঙ্গলের মধ্যে দিয়ে। আসলে এটা জঙ্গল না, এটা হচ্ছে আমাদের এলাকা। দুই পাশে সবুজ গাছ, বাঁশ গাছ আছে অনেক। আমাদের এলাকায় অনেক বাঁশ গাছ হয়, বাঁশ গাছ আছে এই যে রাস্তার দুই ধারে। আর পাশে হচ্ছে, আমার ডান পাশে হচ্ছে একটা নদী, নদী না এটা খাল, একটা ছোট একটা খাল। আমি যখন ছোট ছিলাম তখন অনেক বড় ছিল, আস্তে আস্তে এটা ছোট হয়ে গেছে। আর পাশে যে ছেলেটা দেখতেছেন, এইটা হচ্ছে আমার ছোটবেলায় ওর সাথে প্রচুর পরিমাণ লাগতো। এর কারণ হচ্ছে ও মারামারি তো কখনোই পারতো না, কিন্তু প্রচুর পরিমাণ গালি দিত। আর গালি শুনলে আমার মাথা একদম গরম হয়ে যায়। সে তার সাথে মারামারিতে পারি আর না পারি, তার সাথে আমার লাগতেই হবে, ওরে আমার মারতে হবে, ও গালি দিব কেন? গালিটা আমার একদমই অসহ্য। আর এই যে কবরস্থানটা পাশে দেখতেছেন, এটা একটা কবরস্থান। আর এই পাশে ছিল একটা পানির সেচ পাম্প। এখানে আমরা প্রচুর পরিমাণ আড্ডা দিতাম বসে বসে, কারণ সামনে আছে একটা মাদ্রাসা, এখানে বসে বসে আমরা আড্ডা দিতাম। আর আমি ছোটোবেলায় এই বাগানটার ভিতরে, আগে বাগান ছিল না, এখানে বসে আমরা ক্রিকেট খেলতাম মাদ্রাসার ছেলেদের সাথে মেলা, যেহেতু বাড়ির কাছেই, সো এখানে আসতাম, এখানে এসে ক্রিকেট খেলতাম। এই হচ্ছে একটা মাদ্রাসা, আর এই হচ্ছে মাদ্রাসা মসজিদ, পাশে আছে ঘাটপাড়, এখানে বসে পোলাপান দেখে মাঝে মধ্যে এখন আড্ডা দেয়। আর ওই পারে আছে একটা বড় একটা বাগান, মোটামুটি জঙ্গলের মতোই। আর এখান দিয়া আমাদের এলাকায় দুইটা বাড়ি আছে। এই বাড়িটা হচ্ছে শিকদার বাড়ি, সামনে আর একটা বাড়ি ডাক্তার বাড়ি। ওনারা দুজনের বিরোধের কারণে এখান দিয়ে একটা রাস্তা করছে, একটা বাজার করছে, প্লাস ওই পাশ দিয়ে আবার একটা রাস্তা করছে, আবার একটা বাজার করছে। এই হচ্ছে এদের অবস্থা। কারণ হচ্ছে কারোর সাথে কারো মিলে না, এর বাড়ি থেকে ওর বাড়ি যাইব না, ওর বাড়ি থেকে এর বাড়ি যাইব না। ওরা ব্রিজ করছে, এদেরও ব্রিজ করা লাগবে, ওরা বাজার করছে, ওদেরও বাজার করতে হবে। এই হচ্ছে এদের অবস্থা আমাদের গ্রামের। আর এই রাস্তাটা করছে মোটামুটি দুই তিন বছর হয়েছে, এর মধ্যে রাস্তাটা প্রায় শেষ। এখানে তো তাও করছে, এই সামনে যে ব্রিজটা পার হব, ওই ব্রিজটা পার হইলে হচ্ছে অন্য একটা ইউনিয়নে চলে যাব। সো ওই ইউনিয়নের চেয়ারম্যান ওই রাস্তাটুকু করে নেই, আর এই রাস্তাটা পুরোপুরি একসাথে টেন্ডার হয় নাই এইটুকু। এখান থেকে মনে হয় হাইটে যেতে সর্বোচ্চ এক মিনিট লাগে, কিন্তু এই রাস্তাটা প্রচুর পরিমাণে ভাঙা, এত ভাঙা যা বলার মতো না। কেউ কেউ ওই পাশ দিয়ে নাইমা যায়, ওই যে চাকার দাগ দেখা যায়, এত পরিমাণ ভাঙা রাস্তাটা এখান দিয়ে। এই ওই সামনেই highway, Kuakata Dhaka Kuakata national highway যেটা, ওইটা হচ্ছে ওই সামনে দেখা যায়, ওইটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। এখানে দিয়ে রাখছে প্রচুর পরিমাণ বড় একটা বিট, যেটা আসতে যাইতে আমার মাঝে মধ্যেই এক্সস্ট বাইজা পড়ে, কারণ এত স্লো স্পিডে যাওয়ার পর আমার এক্সস্ট ডাউন হয়ে গেছে, যে কারণে বাইজা পড়ে। এই হচ্ছে হাইওয়ে। আর এখান থেকে উঠতে যাই আমি একদিন পড়ে গেছিলাম, এই বাইক নিয়ে না, অন্য বাইক নিয়ে, এটা অনেক আগে। মানে আমি পা রাখছি, সামনে গাড়ি আসছে, কিন্তু পা রাইখা দেখি পায়ের নিচে কোনো মাটি নাই, তারপর গেছি আমি পড়া।
আর হাইওয়েতে এখানে যে বাজারটা আছে এখানে মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এখানে, মাঝে মধ্যে না প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। আমাদের এক আত্মীয় মারা গেছে এই জায়গায় বসে অ্যাক্সিডেন্ট হতে। ভাইয়া মানে আমার দুলাভাইয়ের বাবা, ভাইয়া ঢাকা থেকে আসতেছে, ওনাকে রিসিভ করতে আসছে, রিসিভ করতে এসে উনি মারা গেছে, এটা অনেক আগে। আর সামনে অনেক সুন্দর একটা মাঠ আছে, রাস্তার দুই ধারের গাছগুলো যেহেতু কাইটা ফেলছে, দুই ধারে অনেক গাছ ছিল আগে, গাছগুলো কাইটা ফেলাইছে কারণ এই রাস্তাটা হবে এক্সপ্রেসওয়ের মতো বড়, সো এই জন্য গাছগুলো কাইটা ফেলাইছে, যে কারণে এখন রাস্তাটা পুরোপুরি খালি। আগে দুই পাশে প্রচুর পরিমাণ গাছ ছিল, ওই যে গাছের মানে কাটছে এগুলোর চিহ্ন দেখা যায়। আর কথা না বাড়িয়ে আমি একদম আমতলি যাবো, আমতলি যাইয়ে তারপর ওখান থেকে যাবো আমাদের এদিকে যে ফোর লেন রাস্তা আছে, সিক্স লেন রাস্তা আছে, ওইদিকে যাবো। দেখেন মাঠটা কত বড়, ওখানে একটা ইটের ভাটা আছে। আমি এখন আছি আমতলি, এটাকে বলে বটতলা, সামনে আছে চৌমাথা, এদিকে আছে। আর লুকিং গ্লাসটা একটু প্রবলেম করতেছে, তো এটা লুজ হয়ে গেছে, টাইট দিতে হবে। আর এখান থেকে বামে যাব আমরা কলাপাড়ার দিকে, আর সোজা গেলে হচ্ছে বরগুনা ফেরিঘাট। এখন আগে ইউটার্ন ছিল না, এখান দিয়ে একটা ইউটার্নের ব্যবস্থা করে দিয়েছে, কারণ প্রচুর পরিমাণ জ্যাম লাগতো। আর হাইওয়েতে জ্যাম লাগলে ছুটিতে বড় মুশকিল, ঢাকা শহরের জ্যাম ছুটানো যত ইজি, এখানে জ্যাম লাগলে অত সোজা না। আমাদের শহর থেকে বের হয়ে বেশ কিছু সামনে চলে আসছি, তারপরে ক্যামেরাটা আবার অন করলাম। এখানে একটা বাঁকা মোড় আছে এবং পাশে সুন্দর সবুজ গাছ আছে। মানে গ্রামের দিকে আসলে সবুজ পাবেনই আপনি, এটা সবসময় শিওর যে চারপাশে রাস্তার পাশে সবুজ থাকবে, হয়তো মাঠ থাকবে, নাহলে গাছপালা থাকবে। এখানে সুন্দর গাছ দেওয়া আছে, দুই পাশে গাছ লাগানো আছে, কলা গাছ, তারপর নারকেল গাছ, সুপারি গাছ, খেজুর গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। বেশিরভাগই রাস্তার পাশে, হাইওয়ের পাশে কলা গাছ। এই বাইকার বাইর কি হইলো, গ্রুপ রাইড করতেছিল, দাঁড়াই একটু।
ভাই কোনো প্রবলেম? আচ্ছা।
ওই ভাইয়ারা পানি খেতে দাঁড় হয়েছে, উনি ওনারা নাকি সেখান থেকে পানি খাবে তার জন্য দাঁড় হয়েছে। ওনারা বলতে উনি একজন দাঁড়াইছে, আর বাকিরা সবাই সামনে চলে গেছে। আর অনেকগুলো বাইক ছিল। আমি যখন আমার ভাতিজার জন্য আমতলিতে দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করতেছিলাম, তখন ওনারা আমাকে পাস করে আসছে। সো এই জন্য আমি জানি যে উনি ওরা গ্রুপ রাইড করতেছিল। আর আমার বাম পাশে সুন্দর একটা মাঠ আছে, এখানে ধান চাষ করা হয়েছে। আসলে আমাদের এদিকে বারো মাস আগে ধান চাষ করা হইতো না, ইদানিং দেখতেছি সেচ করে বারো মাস যেমন উত্তরবঙ্গে ধান চাষ করা হয় তেমন বারো মাসই ধান চাষ করা হয়। পাশাপাশি আগে মোটামুটি আমাদের চাষ হইতো কি দুই সিজন হইতো, মানে ধান হইতো দুইবার, অনেকে আবার একবার লাগাইতো। তারপর কি করতো, ওই খেসারির ডাল দিত, এইটা হইতো আমাদের এলাকায়। কিন্তু এখন বারো মাস কীভাবে জমিটার কাজে লাগানো যায় ওইভাবেই চাষ করে কিন্তু এখন প্ল্যানিং করে।
কৃষিতে প্রচুর পরিমাণ ডেভেলপ হচ্ছে আগের থেকে। বেশ কয়েক বছর যাবৎ দেখতেছি আমাদের এলাকায় প্রথমে যখন বর্ষার সিজন আসে তখন ধান চাষ করে, সেকেন্ড টাইম আবার ধান চাষ করে, তারপর যখন ধান উঠে যায় তখন আবার মুগ ডাল ই করে চাষ করে। তারপরে কিছুদিন মানে এখানে কিছু একটা গ্যাপ হয়, কিছুদিন গ্যাপ হয়। আর যারা ধান চাষ করে রেগুলারলি মানে তারা কিন্তু ধান উঠে আবার শেষ করে আবার ধান চাষ করে, মানে কোনো গ্যাপই দেয় না। যারা ডাল টাল চাষ করে ওনাদের একটু গ্যাপ পড়ে, প্রায় দুই তিন মাসের একটা গ্যাপ পড়ে। আর যারা ধান চাষ করে তারা রেগুলার ধান চাষ করতেই থাকে। অনেক আত্মিক কথা হয়ে গেছে, সামনের দিকে যাই, তারপর সিক্স লেনে ঢুকবো, ফোর লেনে ঢুকবো। আর সবথেকে মজার কাহিনী যেটা হচ্ছে, বাসার মানুষ সবাই জানে আমার সাথে আমি, আমার ফুফাতো বোন, ওর বান্ধবী, ওদের সবাইকে নিয়ে তারপর যাইতেছি, কিন্তু ওরা অলরেডি চলে গেছে। বাসার কেউ যদি জানে যে আমি ওদের একারে পাঠাই দিছি, তাইলে আমার তো ওদের তো বকা দিবেই, আমারও বকা দিয়ে শেষ করে দিব। কারণ ওদের বের হইতে দিবে না, ও বান্ধবীদের সাথে বের হইবে কিন্তু ওরা বের হইতে দিবে না বাসা থেকে। পরে বলছে আচ্ছা ঠিক আছে আমি সাথে যাব, সমস্যা নেই, আমি নিয়ে যাইতেছি। এই জন্য ওদের বের হইতে দিছে। আর এই বাম পাশের ক্ষেতটা দেখেন, ওইদিকে সূর্যমুখীতে ভরপুর, আর ওই দিকটা হচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র প্লাস হচ্ছে সিক্স লেন রাস্তা। যাই হোক ওইদিকেই ঢুকবো, তার মানে কি সূর্যমুখী ক্ষেত দেখতে পারবো। দেখি আগে ওইদিকে। এখন ওরা চলে আসছে, এই কাহিনী যদি জানে বাসার কেউ, আমি ওরে তো গালি দিবেই, মনে করেন ওরে তো গালি মাইর টাইর যা আছে ওইটা তো মনে করেন দিবেই, আমারও মনে করেন যারবো ইচ্ছা মতো। বাসার কাউরে যাইতে জানতেই দেওয়া যাবে না যে ওর সাথে আমি যাইতেছি না। যদিও এখন ভিডিওতে বইলা দিতেছি, এটা পরে জানবে, কিন্তু আগে জানতেছে না, আজকে জানলে শেষ। আমি এই সামনে বাজারটা ঘুরলেই তারপর হচ্ছে যে সিক্স লেন রাস্তা, সিক্স লেন রাস্তায় ঢুইকে আপনাদের সাথে কথা বলি। অলরাইট গাইস, আমি সিক্স লেন রাস্তার কাছে চলে আসছি। ওই যে আমার বাম পাশে হচ্ছে সিক্স লেন রাস্তা। এই রাস্তা কিন্তু আগে ছিল না। এর আগে আমি যখন আসছি ফোর লেনে ঢুকছিলাম, কুয়াকাটা গেছিলাম, তখন এই রাস্তাটা দেখে গেছি কাজ চলে, আর এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ওরা কোন রাস্তা ঢুকছে, এই রাস্তা ঢুকছে না ওই রাস্তা ঢুকছে এটা শিওর না। ওরা মেসেজ দিছিলাম, ও বলছে আমরা চলে আসছি আমতলি থাকতেই। আমি যখন আমতলি ছিলাম তখনই ওরা চলে আসছে, বাট কোন রাস্তা ঢুকছে এটা জিজ্ঞাসা করি নাই। এখন জিজ্ঞাসা করতে হবে যে ওরা কোন রাস্তায় আছে। অনেক সুন্দর করছে, রাস্তার মাঝখানে গাছ লাগাইছে, দুই পাশেও মেবি গাছ টাছ লাগাবে, তাহলে অনেক সুন্দর হবে, রাস্তায় ছায়া পড়বে।
আর পুরো কুয়াকাটা পর্যন্ত যদি এরকম রাস্তা হয়, ও মাই গড, বাইকে উঠবো, টান দিব, বাসায় চলে আসবো। ভাবতে পারতেছেন? মানে বাইকে উঠলাম, টান দিলাম, বাসায়, বুম। দুইশো পঞ্চাশ কিলো মাত্র। যদি সিক্সটি স্পিডেও চালাই তাতেও বেশি একটা সময় লাগবে না। আমার মেসেজ দিয়ে তারপরে কথা বলি। ওদের সাথে কথা বললাম, ওদের সাথে কথা বলে জানতে পারলাম ওরা গেছে ফোর লেন রাস্তায় আর আমি আসছি সিক্স লেন রাস্তায়। আমার ডান পাশে প্রচুর পরিমাণ সূর্যমুখী এবং বাম পাশেও প্রচুর পরিমাণ সূর্যমুখী। ওই পাশে বললে আপনাদের যেটা বলছিলাম যে এই মাঠটায় প্রচুর পরিমাণ, মানে এটাকে আমাদের এদিকে কি বলে, হাওরের দিকে তো হাওর বলে, আমাদের এদিকে বলে বিল। বিলে প্রচুর পরিমাণে ইয়ে আছে, সূর্যমুখী আছে, মানে হিউজ সূর্যমুখী। হয়তোবা কোনো প্রজেক্ট করছে, এলাকার মানুষ সবাই সূর্যমুখী দিছে এক হইয়া। সামনে you turn আছে, সেই সুন্দর করছে রাস্তাটা। আবার মেসেজ দিছে ওরা। আমি এখন আছি একদম সিক্স লেন রাস্তার মাথায়, আর এখান থেকে রাস্তাটা আইসা একদম ছোট হয়ে গেছে মনে হয়। সামনে একটা ছোট ব্রিজ আছে, এর কাহিনী বুঝলাম না। ওই পারে কি এরকম বড় রাস্তা আছে নাকি ওই পারে ছোট রাস্তা? এই পর্যন্ত রাস্তাটা আইসা মনে হলো যেন কি বলে এটারে, তাল গাছের মতো, গোড়া থেকে অনেক মোটা হয়ে আসছে, আগায় আইসা গাছটা একদম চিকন হয়ে গেছে, তেমন একটা অবস্থা হয়েছে। ওই পাশের রাস্তাটা কত বড়, আর এই পাশের রাস্তাটা আইসা সিঙ্গেল লেন, তাও আবার এত ছোট ব্রিজ, মনে হয় দশ ফিট হইবে ব্রিজটা পাশে, দশ থেকে পনেরো ফিট হইবে ব্রিজটা পাশে। না ওই পারেও এরকম ছোট রাস্তা, সো ঘুরে চলে যাই, যেহেতু ওরাও ওয়েট করতেছে, ওদের কাছে চলে যাই। এখন সাই সাই করে একটা টান দিব, যেহেতু খালি রাস্তা, একদম টান দেওয়ার জন্য আদর্শ রাস্তা। ওই পাশে বের হয়ে একটা টান দিব, দেখব কত দূর উঠে। ওই পাশে যাই। চলে আসছি ফোর লেন রাস্তায়। আর এখানে ক্যামেরা অন করতে গিয়ে প্রায় ওই যে ইয়া দেওয়া আছে রাস্তার যে ই মানে কি বলে রাস্তা বন্ধ করার জন্য যে খেসি দেওয়া আছে, খেসি গেট বা যাই হোক ওইটা দেওয়া আছে, ওইটার ভিতরে মাইরে দিতে লইছিলাম, খেয়ালই করি নাই ক্যামেরা অন করতে যাইয়া। ওইদিকে আর পাশে ছিল বাঁশবাড়ির রেস্টুরেন্ট, ওইদিকে তাকাইছিলাম, মানে দুইটা মিলাইয়া দিছিলাম প্রায় মাইরা। ওই যে দেখা যায় ওরা দূরে ওরা আছে, মানে এই সামনেই আছে ওরা, ওদের কাছে যাই, তারপর দেখি কোথায় কি যাওয়া যায়। এখানে অনেক ছবি টবি তুললাম, তারপর ওদের বললাম যে ওই রাস্তায় এরকম সূর্যমুখী আছে, তো এই জন্য এখন এই জায়গা থেকে যেহেতু ওই রাস্তার ডান থেকে ডান পাশ থেকে ওই রাস্তা থেকে এই রাস্তা দেখা যায় মোটামুটি কাছেই, হয়তো হাইটে গেলে পাঁচ মিনিট থেকে দশ মিনিটের দূরত্ব এরকম। তো এই মাঠটাও তো থাকার কথা সূর্যমুখী, এই জন্য একটু সামনে যাই দেখব এই মাঠে সূর্যমুখী আছে কিনা। তাহলে ওদেরকে সবাইকে নিয়ে সামনে আসবো। আর যদি না থাকে তাহলে সবাই নিতে একটু কষ্ট হবে, কারণ বাইক তো একটা, আর ওরা যে গাড়িতে আসছে ওই গাড়িটা ছাইড়া দিছে। সো হয়তো বা দুইজন দুইজন করে নিতে হবে, অনেক কষ্ট হয়ে যাবে নেওয়াটা, কারণ ওইদিকে ঢুইকা মোটামুটি পাঁচ সাত মিনিট বাইক রাইড করলে তারপর সূর্যমুখী ক্ষেত। আর যেহেতু দু তিনটা মেয়ে আছে ওদেরকে বারবার নিতে হবে, একটু প্যারা হয়ে যাবে। এই জন্য দেখতেছি সামনের দিকে যে সূর্যমুখী পাই কিনা। তাহলে এই রাস্তার মাথায় আবার গাড়ি আছে, ওই গাড়ি একটা রিজার্ভ করে ওদের নিয়ে আসলাম সবাইরে। এই জন্য খুঁজতে বের হয়েছে সূর্যমুখী এই ক্ষেতেও মানে এই রাস্তাতেও আছে কিনা, দেখি সামনের দিকে যাইয়া কী অবস্থা পাই নাকি। আর এই রাস্তা কংক্রিটের করছে, অনেক ভারী জিনিস তো যাবে এই জায়গাটাতে। এটা হচ্ছে পায়রা পোর্টের জন্য রাস্তা, সামনে হচ্ছে পায়রা পোর্ট। সো পোর্ট পর্যন্ত হয়তো বা যাবো না, বাট রাস্তাটা কিন্তু হেভি করছে। আর সাইডে দিছে সার্ভিস লেনের মতো, এটা মানে ছোটো যানবাহন চলার জন্য। ওইটা দিছে আবার পিচ ঢালাই, অনেক কটা ব্রিজ করছে, কালভার্ট করছে, মানে অনেক সুন্দর। হয়তোবা বর্ষাকালে আসলে আরও সুন্দর লাগতো, যখন চারপাশে সবুজ ই থাকতো, ধান থাকতো, তখন দেখতে হয়তো বা আরও সুন্দর লাগে এই জায়গাটা। একবার বর্ষার সময় আসতে হবে এইদিকে, তখন আসল সৌন্দর্যটা দেখা যাবে। আর এই রাত্রে আবার এই উপরের লাইটগুলো জ্বালায়, আর এই গাছগুলো যখন আরও বড় হবে তখন আরও ভালো লাগবে, আস্তে আস্তে সৌন্দর্য বৃদ্ধি হবে। দুই সাইডেও গাছ লাগাইছে ছোট ছোট, ওগুলো আস্তে আস্তে বড় হবে, তখন রাস্তাটা অনেক সুন্দর হয়ে যাবে। এখন পর্যন্ত কোনো সূর্যমুখী দেখতেছি না। ওই রাস্তায় যতটুকু যাওয়ার পর সূর্যমুখী দেখছি, তাতে তো এখন সূর্যমুখী আশেপাশে থাকার কথা, বাট কোনো সূর্যমুখী তো পাইতেছি না। রাস্তার ওই পাশে পুরোটা মানে পিলার দিয়ে আটকাইয়া রাখছে, এর কাহিনী বুঝলাম না এরকম কেন করছে। আর এই যে পাশের নদীর মতো দেখা যাইতেছে, এইটা মেবি এই রাস্তায় যখন মাটি উঠাইছে ওই জায়গা থেকে মাটি কাইটা উঠাইছে। মোটামুটি একদম পোর্টের কাছে চলে আসছি, কিন্তু সূর্যমুখী আছে, কিন্তু থাকলেও এটা যে মাঠটা আছে ওই মাঠের মাঝখানে একটা খাল আছে, ওই খালের ওই পারে হচ্ছে সূর্যমুখী, এই পারে কোনো সূর্যমুখী নেই। এখান থেকে আমি ইউটার্ন নিব, এখানে ইউটার্ন নেওয়া নিষিদ্ধ, তারপর আমি নিব, এখানে কোনো নাই কোনো সার্জেন্ট, সো আমাকে কেউ ধরবেও না। যদিও নিতাম না যদি অনেক গাড়ি থাকতো তাহলে, কিন্তু যেহেতু গাড়ি নাই, রাস্তা একদম খালি, এই জন্য নিলাম। ওই পাশে আবার একটা ওয়াচ টাওয়ার বানাই রাখছে, হয়তো বা পোর্টের জিনিসপত্র পাহারা দেওয়ার জন্য বা প্রশাসনিক কাজে যে কোনো কারণে হতে পারে। বাই the way, এখন একটা টান দেই খালি রাস্তায় ধুমধাম করে। আমি আবার ওদের কাছে চলে আসছি।
এখন এ রাস্তায় যেহেতু সূর্যমুখী পাই নাই, ওদেরকে সবাই ওই রাস্তায় নিয়ে যাইতে হবে। সো এখন ওই রাস্তায় চলে যাই। ওদের দুইজনকে নিয়ে আসছি, আর ওর যে ফ্রেন্ডরা ছিল, আমার বোনের ফ্রেন্ডরা যারা ছিল, ওরা সবাই চলে গেছে। ওরা একটা গাড়িতে উঠে চলে গেছে এক একজন এক একজনের বাড়িতে। আর আমার বোনকে আর আমার ভাতিজাকে নিয়ে আসছি সূর্যমুখীর দেশে। প্রচুর পরিমাণ বাম পাশে দেখেন সূর্যমুখী, ডান পাশেও আছে। আমি যেহেতু সার্ভিস লেনে নেমে গেছি, ডান পাশের মানে মেইন রাস্তাটা হচ্ছে মেইন যেটা ফোর লেন রাস্তা, ওইটা হচ্ছে একটু উঁচা, যে কারণে দেখা যাইতেছে না। এখানে তাকায় দেখেন প্রচুর পরিমাণ সূর্যমুখী। এখন বিকাল টাইম, এই জন্য একটু সূর্যমুখীর মাথাগুলো নিচের দিকে নুয়ে গেছে। সকালবেলা আসলে আরও সুন্দর দেখাইতো, কারণ সকালবেলা সূর্যটা থাকতো আমার সামনে। এখন সূর্যটা ছবি তুলতে বেশ ঝামেলা হবে এখানে। সামনের দিকে যাইয়া দাঁড়াই, ওই জায়গাটায় বেশি সূর্যমুখী আছে সামনে, ওখানে গিয়ে দাঁড়াই, দাঁড়াইয়া তারপর ছবি টবি তুলবো। তারপরে হয়তো তাপবিদ্যুৎ কেন্দ্র যাই এই রাস্তা দিয়া, তাপবিদ্যুৎ কেন্দ্র ওইখানে যাবো একটু, তারপর ওখানে ঘুরে দেখা ওদেরকে নিয়ে চলে আসবো। এখান দিয়ে নামি, ওই যে সামনে একটা জায়গা আছে, এখান দিয়ে প্রচুর পরিমাণ খাড়া রাস্তা, ওখান দিয়ে একটা জায়গা আছে একটু উঁচু উঁচু মাটি আছে সিঁড়ির মতো, এখানটা দিয়ে নামি, এই যে এখানটা দিয়ে। এখানে এসে একটা ঘটনা ঘটাইছি, সেটা হচ্ছে আপনারা দেখেন আমি কাজটা করছি কি, হেলমেটের সাথে ক্যামেরাটা যে অন করে রাইখা চলে গেছি, ওই অনই রয়ে গেছে। এখানে এসে সূর্যমুখী দেখে তাড়াহুড়ো করে নামছি ছবি তোলার জন্য, মানে সবার তাড়াহুড়োর জন্য ভুলে গেছে যেখানে ক্যামেরাটা অন করে রাইখা যাইতেছি, আর বন্ধ করতে মনেই নাই। এভাবে প্রায় আধা ঘন্টা ছিল এখানে, আর আধা ঘন্টা পর এসে দেখি, আধা ঘন্টা পরও দেখি নাই, আমি বাইক টান দিছি, বাইক টান দিয়া তারপরে কাজ করছি কি, বাইক টান দিয়া কিছু দূর যাইয়া মানে ক্যামেরা অন করাতে যাইয়া করছি অফ, কিছু দূর যাইয়া আবার রেকর্ড অফ করতে যাইয়া করছি অন, তারপর একটুখানি রেকর্ড হয়ে দেখি বন্ধ হয়ে গেছে। কিরে কী হলো এটা, পরে দেখে চার্জ নেই। দেখেন হেলমেট নিচে নামাইয়া ছবি তুলতেছি তুলতেছি, কিন্তু কেউ দেখতেছি না যে এটার ক্যামেরাটা অন হয়ে আছে। সবাই সুন্দর করে ছবি তুলতেছি, ক্যামেরা নামাইছি, হেলমেট নামাইছি, হেলমেট নামাই ছবি তুলছি। আর এখান থেকে উঠা এই চইলা যাইতেছি। এখনও আমি খেয়াল করি নাই যে হেলমেটের সাথে ক্যামেরাটা অন করা। এখন এই বাইক টান দিছি, বাইক টান দিয়া যখন আমি ক্যামেরা অন করতে গেছি তখন গেছে ক্যামেরা অফ হয়ে, তখন হয়তো বা দুই তিন পার্সেন্ট চার্জ ছিল, তারপর বন্ধ হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।